পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সীমান্তের চোরাই পথে অবৈধভাবে ভারতে কোরবানির পশুর চামড়া পাচার রোধে বেনাপোলের বিভিন্ন সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে border guard Bangladesh B G B. Benapole Shimanto কয়েকটি এলাকা ঘুরে বিজিবির বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। আজ বৃহস্পতিবার সকালে সতর্কতার সাথে বিষয়টি নিশ্চিত করেছে যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী। জানা যায়, বর্তমানে দেশের চামড়ার বাজার মূল্য তুলনামূলকভাবে কম। অনেক সময় কেনা দামেও ব্যবসায়ীরা চামড়া বিক্রি করতে পারেন না। সরকারি দামে ক্রয় বিক্রয়ে সাড়া থাকে না। এর ফলে স্থানীয়রা আশঙ্কা করছেন এই সময় চামড়ার দাম ভারতে একটু বেশি থাকবে, যে কারণে বেশি মুনাফার আশায় চামড়া পাচার হওয়ার আশঙ্কা রয়েছে। বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, পাঁচ মণ ওজনের গরুর চামড়া দেশে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায় এবং দশ মণ গরুর চামড়া আটশো টাকায় বিক্রি হচ্ছে। অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে পাঁচ মণ ওজনের কোরবানির গরুর চামড়া আটশো থেকে এক হাজার রুপি এবং দশ মণ ওজনের গরুর চামড়া প্রতি পিস বারোশো রুপি পর্যন্ত বিক্রি হচ্ছে। এই মূল পার্থক্যটাই পাচারের মূল কারণ বলে মনে করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, যশোরের যেসব সীমান্ত দিয়ে চামড়া পাচারের সম্ভাবনা থাকে সে সমস্ত এলাকা বেশি নজরদারিতে রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে বেনাপোলের গাতিপাড়া, বড়আচড়া, সাদিপুর, রঘুনাথপুর, ঘিবা, ধান্যখোলা, পুটখালি এবং শার্শার কোগা, কায়বা, অগ্রভুলোট, রুদ্রপুর, কাশীপুর, শিকারপুর, শালকোনা ও শাহজাদপুর সীমান্ত এলাকা। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, সীমান্ত দিয়ে ভারতে চামড়া পাচার রোধে বিজিবিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিভিন্ন সীমান্ত পয়েন্টে বিজিবি পোস্টে কড়া নজরদারি রাখা হয়েছে। বিশেষ করে রাতে টহল ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে, যাতে কেউ অবৈধভাবে ভারতে চামড়া পাচার করতে না পারে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে।
হ্যাঁ, এবারও আমরা কঠোর অবস্থানে আছি এবং জিরো লাইনে আমাদের পেট্রোলিং হচ্ছে এবং আমরা দিনরাত ওইভাবে পেট্রোল কার্যক্রম চালনা করছি। নিজস্ব গোয়েন্দা তথ্যের মাধ্যমেও তথ্য নিচ্ছি। ঈদের পরবর্তী সময় যদি কোনো কিছু এরকম কার্যক্রম যদি দেখা যায় তাহলে যেন সাথে সাথে আমরা করতে পারি। প্রিপারেশন নেওয়া আছে আমাদের এবং আমরা সজাগ আছি।
যশোর থেকে ওসমান গনির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।